হ্যালো বন্ধুরা, দেখুন আমরা করিমপুর মেঘনা পার্কে ঘুরতে যাচ্ছি। ওখানে গিয়ে বাইক স্ট্যান্ড হবে। আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আমরা এখানে হেলমেটটা পরে নিচ্ছি, যেহেতু রাস্তায় মানুষের ভিড়ভাট্টা হচ্ছে, কিছুটা স্ট্যান্ড এখানে হবে। দেখতে থাকুন পুরো ভিডিওটি শেষ পর্যন্ত। তো দেখতে থাকুন, আমরা তিনজন বাইক আছি, আমি এড়া হাতে গাড়ি চালাচ্ছি। এটা পেপুল খোলার রোড, করিমপুর যাচ্ছি। এই মুহূর্তে আছি পেপুল খোলার রোডে।
তো নাজমুল ভাই স্ট্যান্ড করছে আর আমি ছোট্ট করে একটা হাই মেরে দিলাম। তো পুরো ব্লগটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো আমরা এই মুহূর্তে মেঘনা পার্কে যাচ্ছি, ওখানে গিয়ে স্ট্যান্ড হবে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো বলতে বলতে আমরা চলে আসলাম করিমপুর বাজার। আর দু পাঁচ মিনিটের মধ্যেই মেঘনা পার্ক পৌঁছে যাব। তো আপনারা পাঁচ মিনিট ওয়েট করুন, আপনারা ভিডিওটা দেখুন, পাঁচ মিনিটের মধ্যে চলে যাব মেঘনা পার্কে। ওখানে গিয়ে স্ট্যান্ড দেখতে পাবে, দেখতে থাকুন ভিডিওটি। আজকে করিমপুর বাজারে খুবই ভিড়, আজকে বুধবার, এই এই কারণে বহুত ভিড় আছে। তো পৌঁছে আসি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব মেঘনা পার্কে।
তো চলে আসলাম মেঘনা পার্কে। ভিডিওটি দেখতে থাকুন, বাইক স্ট্যান্ড হবে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। হ্যালো বন্ধুরা, দেখুন আমরা করিমপুর মেঘনা পার্কে বাইক স্ট্যান্ড করতে এসেছি। আপনারা দেখতে থাকুন আমাদের এই। হ্যালো বন্ধুরা, দেখুন আমরা আজকে মেঘনা পার্কে এসেছি। মেঘনা পার্কে একটি ভিডিও বানালাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর